বাংলাদেশের মানুষের জন্য আজ দিনটা বড্ড খুশির, বিশেষ করে যারা ফুটবল ফ্যান তাদের কাছে আজকের দিনটার মতো আনন্দের দিন বোধহয় খুব কম এসেছে। hamza choudhury বাংলাদেশের মাটিতে পা রেখেছেন, দেশের মানুষের যে ভালোবাসা তিনি শুরুতেই দেখেছেন এবং তিনি অন্যান্যদের প্রতি যে বিনয় দেখিয়েছেন, এটা দেখার পর বেশ ভালো লেগেছে। কিন্তু এই ভালো লাগার পরেও কয়েকটা প্রশ্ন মনের ভেতরে ঘুরপাক খাচ্ছে। ভাবলাম প্রশ্নগুলো আপনাদের সাথেও শেয়ার করি, দেখি আপনাদের মধ্য থেকে কেউ উত্তর দিতে পারেন কিনা। hamza choudhury যখন এয়ারপোর্টে নামলেন, নামার পর থেকে মোটামুটি সাংবাদিকরা তাকে যেভাবে ফুলের মালা দিয়ে বরণ করা থেকে নিয়ে শুরু করে তাকে যেভাবে গ্রহণ করলেন, রিসিভ করলেন, এইটা দেখার পর আমাদের সাবেক ফুটবলাররা কি আসলে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছেন? ওনাদের মানসিক অবস্থাটা কি এখন একটু জানতে ইচ্ছে করে। কেন জানতে ইচ্ছে করে একটু বলি। আপনারা ইতোমধ্যে জেনে গেছেন বাংলাদেশের সাবেক কয়েকজন ফুটবলার এবং একজন বর্তমানে কোচ আছেন, তিনি হামজা চৌধুরীকে নিয়ে মন্তব্য করে বসেছেন। হামজা চৌধুরীকে নিয়ে একজন কোচ, যিনি আমাদের সাবেক গ্রেট ফুটবলারদের একজন, তিনি মন্তব্য করেছেন বিদেশের খেলোয়াড়দের উপরে যদি ফোকাস করা হয়, তাদের যদি জাতীয় দলে আনা হয়, তাহলে দেশের ফুটবলের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যেতে পারে। শব্দটা কি রিলেট করতে পারেন? দেশের ফুটবল ধ্বংস হয়ে যেতে পারে। আরেকজন সাবেক খেলোয়াড় তিনি মন্তব্য করেছেন যে আগে হামজাকে দেশের জার্সি পরে নিজেকে প্রমাণ করুক, তারপরে আপনারা মাতামাতি করেন, এত মাতামাতির দরকার নাই। এই দুজনের প্রশ্নকে সামনে নিয়ে আসলে কয়েকটা কথা না বললেই নয়। তা হলো, একজন বলেছেন দেশের ফুটবল ধ্বংস হয়ে যাবে বিদেশিদের আসার কারণে বা তাদের আগমনে। আপনারা বাংলাদেশ ফুটবলকে আসলে কোন জায়গাটায় নিয়ে গেছেন? আপনি তো একজন বাংলাদেশের গ্রেট ফুটবলার, মানে ইতিহাসে বা আমাদের দেশের ফুটবলের ইতিহাসে আপনার নামটা তো বেশ উপরের দিকেই। আপনারা বাংলাদেশের ফুটবলটাকে আসলে কোন জায়গায় নিয়ে গেছেন? আপনাদের দায়িত্ব ছিল কি? এখন রাইট now আপনি কোনো একটা ক্লাবের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। একজন কোচ হয়ে আপনি যে এই শব্দটা ব্যবহার করলেন, বাংলাদেশের ফুটবলে আপনি কজন ফুটবলারকে এই লেভেলের গড়ে তুলতে পেরেছেন? জাহিদ হাসান এমিলি সাহেব বললেন যে আগে সে জাতীয় দলের জার্সিতে নিজেকে প্রমাণ করুক। আপনি কি করেছেন? বাংলাদেশের ফুটবল প্রেমীরা আপনাকে টকশো ছাড়া আপনার ফুটবল খেলা দেখার জন্য মাঠে গেছে, এরকম একটা নজির দেখাতে পারবেন? কত পার্সেন্ট মানুষ আপনি আপনার ফুটবল প্রেম দিয়ে বা ফুটবল শৈলী দিয়ে আপনি দর্শকদের মাঠে টানতে পেরেছেন? কত পার্সেন্ট মানুষ? অস্বীকার করার কোনো সুযোগ নেই। জাহিদ হাসান এমিলি ভাইয়ের সাথে আমি একবার বসেছিলাম, একটা ইন্টারভিউ নিয়েছিলাম ওনার। তো সেই ইন্টারভিউর মাধ্যমে জানতে পেরেছিলাম যে তিনি আসলে ফুটবলের অনেক জ্ঞান রাখেন এবং তিনি তো একজন খেলোয়াড় ছিলেন, জ্ঞান থাকবে না বা কেন? কথা হলো, এরকম একজন জ্ঞান সম্পন্ন মানুষ তিনি কিভাবে এই ধরনের বেফাস কথা বলেন? তাকে বাংলাদেশের জার্সিতে প্রমাণ করতে দেন। ভাই, প্রমাণের কি আছে? একটা লোক সে যে জায়গাটায় খেলে সেই জায়গাটার পরে কি আসলে প্রমাণের কিছু আছে? নাই।
এখন বিষয়টা হলো, আজকে hamza choudhury যখন এসে বলল যে আমরা ভারতকে হারাতে চাই, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে বিশ্বকাপ পর্যন্ত নিয়ে যেতে চাই, এই শব্দগুলো আপনারা যখন ফুটবল খেলেছিলেন, এই যে যারা সমালোচনা করেছিলেন, আপনারা কখনো মুখ উঁচু করে বা গলা উঁচু করে বলতে পেরেছিলেন? বলেছেন কখনো? জাহিদ হাসান এমিলি ভাই সহ যারা হামজা চৌধুরীর বাংলাদেশের আগমন উপলক্ষে কিংবা জাতীয় দলে খেলার বিষয় নিয়ে যারা সমালোচনা করেছেন, তাদের কাছে আমার খুব ছোট একটা প্রশ্ন, বাংলাদেশের ফুটবলের অবনতির জন্য কি কারণে অবনতি হচ্ছে, কোথায় কি কি সমস্যা আছে, এগুলো আপনারা জানেন। আপনারা কি কোনোদিন প্রতিবাদ করেছেন? আপনারা কি জানেন না বাংলাদেশের ক্লাব ফুটবলে কোন কোন জায়গায় কিভাবে কিভাবে জুয়া হচ্ছে, প্লেয়ারদেরকে বেতন দেওয়া হচ্ছে না, তাদের ফ্যাসিলিটিস ঠিকঠাক মতন প্রোভাইড করা হচ্ছে না? আপনারা তো সব জানেন, কখনো কি কথা বলেছেন? বলেননি। কেন বলবেন? না বলার পেছনের কারণ হলো আপনারাও হয়তো বা এর সাথে ইনভলভড, নইলে এর জায়গা থেকে হয়তোবা কোনো কমিশন পান, অথবা এর মাধ্যমে হয়তো আপনারা কোনো ফ্যাসিলিটিস কিংবা আপনারা লাভবান হচ্ছেন। তা নাহলে তো বলার কথা ছিল। হ্যাঁ, যদি বলেন তাহলে ফেডারেশন থেকে আপনাদেরকে ব্যান করে দেবে এই ভয়ে। আজকে যখন হামজার পেছনে লাগেন, তখন দেশের মানুষ যদি আপনাদেরকে প্রতিহত করে, তখন আপনারা কোথায় যাবেন? বাংলাদেশের ফুটবল নিয়ে আমাদের ভেতরে যে ভালোবাসা আছে, বাংলাদেশের ফুটবলটা যে পর্যায়ে নেওয়া দরকার, যেভাবে করা দরকার, সেটা আসলে আমরা করার জন্য প্রস্তুত, আমরা করতে চাই। কিন্তু আপনাদের মতন কিছু মানুষের কারণে ফুটবলটা যে দিন দিন অবনতির দিকে যাচ্ছে, এটা আসলে অনেক দিন ধরে ধামাচাপা ছিল, মানে মানুষ বলা বলি করতো, কিন্তু আপনাদের মতন মানুষরা এগুলোকে যে মৌন সমর্থন করতেন, হামজা চৌধুরীদের বিরোধিতা করে আপনারা সেটাই প্রমাণ করেছেন। বাংলাদেশের ফুটবলের প্রেমীরা, যারা ফুটবলকে ভালোবাসে, আপনাদের মতন এই ধরনের অসুস্থ মানসিকতার মানুষদেরকে প্রতিহত করতে বিন্দুমাত্র সময় নেবে না। দর্শক, এই পুরো বিষয়টার উপরে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।